আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রানা আহমেদ, চাকরি কনফার্ম পেজ এবং চাকরি কনফার্ম চ্যানেলের পক্ষ থেকে যারা এই মুহূর্তে দেখছেন তাদের সবাইকে অভিনন্দন। তো আজকে আপনারা যারা সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান বিষয়ে ধোঁয়াশার মধ্যে আছেন তাদের সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করব। আপনারা অবগত আছেন যে এনটিআরসি আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে সামাজিক বিজ্ঞান বিষয়ে নতুন সিলেবাস প্রকাশ করেছে। আর এই সিলেবাসের সিস্টেমটা কি হবে? এই সিলেবাস তো আগে যারা দেখা গেছে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছে তারা রাষ্ট্রবিজ্ঞান থেকে একশো মার্কস প্রশ্ন হয়েছে, ইসলামের ইতিহাস যারা পড়েছে ওখান থেকে আসছে, অর্থনীতি যারা পড়ছে পড়ছে ওখান থেকে আসছে। বাট এইবার টোটাল সাতটা টপিকস থেকে সাতটা টপিকস থেকে তারা দশটি প্রশ্ন করবে, ঠিক আছে? সাতটা টপিকস থেকে তারা দশটি প্রশ্ন করবে। এই দশটি প্রশ্নের প্রতিটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে দশ, যার কারণে টোটাল প্রশ্ন টোটাল মান হচ্ছে একশো। অর্থাৎ প্রশ্ন করবে দশটি, প্রতিটা প্রশ্নের মান দশ। এখন প্রতিটা প্রশ্ন আবার কিভাবে হতে পারে? সৃজনশীল টাইপের। আমরা যেমন নাইন টেনের ইন্টারমিডিয়েটের যে সৃজনশীল টাইপের যে কোশ্চেনগুলো আছে ওই টাইপের হবে। অর্থাৎ তারা বলেছে একটি প্রশ্নতেও দশ থাকতে পারে, অথবা একই প্রশ্নের ক খ গ অংশে তিনটা অংশ থাকতে পারে। একটা অংশতে তারা একটা অংশতে তারা হয়তোবা প্রথম অংশে রাখবে এক, তারপরে রাখবে তিন, তারপরে রাখবে ছয়, অথবা তারা একটা অংশতে রাখবে দুই, তাহলে পরের অংশে রাখবে তিন, তারপরের অংশে পাঁচ, এইভাবে। অথবা একটা ডিরেক্ট প্রশ্নের মধ্যেই তারা দশ মার্কস রাখতে পারে। এইভাবে তারা দশটি প্রশ্ন করবে, দশটি প্রশ্নের কোনো অল্টারনেটিভ থাকবে না, দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর দশটা প্রশ্ন তারা দশটা টপিকস বা দশটা ইউনিটে তারা ভাগ করেছে। দশটা ইউনিট, সাবজেক্ট টোটাল হচ্ছে ষাটটা, ষাটটা সাবজেক্ট থেকে দশটা ইউনিটে তারা ভাগ করেছে। আজকে আমার এই ভিডিও থেকে আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কোন কোন বিষয়ে আপনারা পড়াশোনা করবেন আর কোন সিস্টেমে পড়াশোনা করবেন, প্রত্যেকটা প্রশ্ন কিভাবে সাজাবেন। দেখেন, আপনি যে গাইডই কিনে থাকেন না কেন, সব গাইডেই কিন্তু অনুমান ভিত্তিক বিভিন্ন প্রশ্নগুলো দিয়ে রেখেছে, বাট আসলে কিভাবে কি আঙ্গিকে প্রশ্নগুলো আসবে এটা এনটিআরসি যেহেতু নতুন সিলেবাস এটা, সুতরাং এনটিআরসি ভালো জানে। তবে আমি যদি প্রথম ইউনিটে আসতে চাই, এইখানে তারা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আলোচনা, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে বিভিন্ন টপিক দিয়েছে। তবে একটা সুসংবাদ আছে। সুসংবাদটা হচ্ছে, আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হয়ে থাকেন, আগের সিলেবাসে রাষ্ট্রবিজ্ঞানের উপরে পরীক্ষা দিলে শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান থেকে অনেক ডিপলিও প্রশ্ন করতে পারতো, ইজিলিও প্রশ্ন করতে পারতো। বাট এইবার তারা দশটা টপিকস থেকে দশটা ইউনিটে ভাগ করেছে সাতটা টপিকস থেকে, বাট প্রশ্নে যে টপিকসগুলো তারা দিয়েছে আমার মনে হচ্ছে প্রশ্নের টপিকসগুলো বেসিক লাইন থেকে বেসিক লাইন থেকে দেওয়া। যেমন রাষ্ট্রবিজ্ঞানে যারা আছেন, রাষ্ট্রবিজ্ঞানের যে টপিকসগুলা, এই টপিকসগুলা তারা দিয়েছে রাষ্ট্রবিজ্ঞানের ধারণা, অন্যান্য সামাজিক বিজ্ঞানের সাথে এ সম্পর্ক, পাঠের প্রয়োজনীয়তা, আবার রাষ্ট্রবিজ্ঞানের মৌলিক ধারণা, রাষ্ট্রচিন্তাবিদ তুলনামূলক আলোচনা, যেমন রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্কে বিভিন্ন মনীষীদের মনীষীদের যে আলোচনা আছে, প্লেটো আছে, এরিস্টটল আছে, মেকিয়াভেলি, হবস, লক ও রুশো, এদের যে বিভিন্ন মতবাদগুলো এসেছে এইগুলাই করতে হবে। এরপরে সরকার নিয়ে, এরপরে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা নিয়ে, এই তিনটা জিনিস। জাস্ট দেখেন রাষ্ট্রবিজ্ঞানের টপিকস মাত্র তিনটাই। একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, বলতে যা বোঝায় সোজা কথা, সংজ্ঞা, বৈশিষ্ট্য, ধারণা, রাষ্ট্রবিজ্ঞান যা বোঝায়। তারপর একটা হচ্ছে আপনার সরকার গঠন নিয়ে এবং গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা নিয়ে, বিভিন্ন দেশের মধ্যে কি ধরনের রাজনৈতিক ব্যবস্থা কায়েম আছে, এই তিনটা টপিকস থেকে দশ মার্কসের একটা প্রশ্ন করবে। আপনি যেভাবে পড়বেন, আমার সাজেশনটা হচ্ছে, ধরেন আপনি রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি থেকে আপনি একটা প্রশ্ন করবেন, প্রশ্নটা আপনি এভাবে সাজাইতে পারেন, মানে প্রশ্ন আপনি তো আর সৃজনশীলভাবে করবেন না, আপনি লেস টেনে করতে পারেন। সেটা কেমন? যেমন আপনি প্রথম প্রশ্নটা বানাইতে পারেন যে রাষ্ট্রবিজ্ঞান এর ধারণা, অথবা রাষ্ট্রবিজ্ঞান কি, অথবা রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, এভাবে একটা প্রশ্ন, এটার সাথে লেস দিয়ে দিতে পারেন যে এটি পাঠের প্রয়োজনীয়তা কি, ঠিক আছে। এরপরে আপনি এর কয়েকটা মৌলিক ধারণা, কয়েকটি মৌলিক ধারণা নিয়ে ব্যাখ্যা করেন। দেখেন একটা প্রশ্নের মধ্যে আপনার তিনটা টপিকস আছে, একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের ধারণা, আর একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের বৈশিষ্ট্য, আর একটা সরি রাষ্ট্রবিজ্ঞানের কি বলে সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের বৈশিষ্ট্য, রাষ্ট্রবিজ্ঞানের ধারণা সমূহ, কয়েকটা মতবাদ আছে, কনসেপশন আছে, এইগুলো নিয়ে আপনি একটা প্রশ্ন সাজাতে পারেন। আমার মনে হয় এইখান থেকে যে দশটা টপিকস আছে, এই দশটা টপিকস, প্রতিটা টপিকস থেকে যদি তিনটা প্রশ্ন সাজান তাহলে আপনার কমন পড়ার কথা, ঠিক আছে, আপনি যদি টেকনিক্যালি সাজাইতে পারেন আর কি। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান কি, এই কি এর মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, কি এর মধ্যে অনেক কিছু আছে, বৈশিষ্ট্য, এরপরে এখানে আছে সরকার ব্যবস্থা, এরপরে আছে রাজনৈতিক ব্যবস্থা, সরি গণতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, বিভিন্ন দেশে যে রাজনৈতিক ব্যবস্থাগুলো আছে এইগুলো নিয়ে। অর্থাৎ দেখেন, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে তিনটা জিনিস পড়লে হবে। একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞান কির মধ্যে বৈশিষ্ট্য আছে, সংজ্ঞা আছে, বিভিন্ন ধারণা আছে। তারপরে সরকার ব্যবস্থা কি, আমাদের দেশের সরকার পদ্ধতি কেমন, বিভিন্ন দেশের সরকার পদ্ধতি কেমন, একনায়কতন্ত্র কি, গণতন্ত্র কি, সংসদীয় পদ্ধতি কি, রাষ্ট্রপতি শাসিত কি, এরপরে এককেন্দ্রিক সরকার ব্যবস্থা কি, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা কি, এইগুলো হচ্ছে সরকারের আন্ডারে। তারপরে গণতান্ত্রিক রাজনীতি ব্যবস্থা, বিভিন্ন দেশে যে বিভিন্ন গণতন্ত্র কায়েম আছে, কিন্তু বাংলাদেশের গণতন্ত্র আর আমেরিকার গণতন্ত্র কিন্তু এক না। এই যে ডিফারেন্সিয়েট গুলা, এই যে ডিফারেন্স গুলো, ডিফারেন্স কনসেপশন, এইগুলো সম্পর্কে আপনার বেসিক আইডিয়া থাকতে হবে। আর আমি আপনাকে বলবো কি, আপনি কোনো গাইড ফলো করবেন না, প্রশ্নগুলো যে পড়বেন কোনো গাইড ফলো করবেন না, বরং আপনার ইউনিক ভাবে আপনার একটা নোট খাতা থাকবে। আর এই নোট খাতাতে আপনি প্রথম প্রশ্নটা বানাবেন, উদাহরণ দিলাম আর কি, যে রাষ্ট্রবিজ্ঞান কি, এটির বৈশিষ্ট্য, এটির ধারণা, বাস একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হতে পারে সরকার নিয়ে, তৃতীয় প্রশ্ন হতে পারে রাজনৈতিক ব্যবস্থা নিয়ে, এরকম তিনটা প্রশ্ন সাজাইতে পারেন। আর বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান, আমার মনে হয় এখান থেকে আপনার ভালো একটা ম্যাথমেটিক্সের যেরকম মার্কস পাওয়া যায়, এখান থেকে এরকম একটা মার্কস পাওয়ার সম্ভাবনা আছে। আর বাংলাদেশের অভ্যুদয়ের সংবিধান, তারা যে সিলেবাসটা দিয়েছে, এই সিলেবাস যদি আমি দেখি, এই সিলেবাসটা মূলত শুরু হয়েছে ভাষা আন্দোলন থেকে, অর্থাৎ উনিশশো বাহান্ন সাল থেকে তারা শুরু করেছে মূলত উনিশশো বাহান্ন সাল থেকে। উনিশশো বাহান্ন সাল থেকে ভাষা আন্দোলন থেকে তারা শুরু করেছে বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস। উনিশশো চুয়ান্ন এর নির্বাচন, যুক্তফ্রন্টের যে নির্বাচন হয়েছে, উনিশশো ছেষট্টি এর ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতারের পরে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা, উনিশশো সত্তরের সাধারণ নির্বাচন এবং উনিশশো একাত্তরের যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ, এইটা পর্যন্ত আপনার ইতিহাস। আমার মনে হয় এই যে ইতিহাসটা আছে, এটার বেসিক জিনিস আমরা সবাই জানি। আপনি যেটা করবেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস নিয়ে উনিশশো বাহান্ন সাল সম্পর্কে নিয়ে আপনি বিভিন্ন তথ্যগুলো লিখবেন, একটা পৃষ্ঠা লেখলেই যথেষ্ট। উনিশশো বাহান্ন সালের বিভিন্ন সিকোয়েন্সগুলো, পয়েন্ট সহ, তারিখ সহ, ডেট সহ যদি আপনি সাল সহ দেন, তাহলে আপনার মানে মার্কস অনেক বেশি পাওয়ার সম্ভাবনা আছে। এই যে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনকারী যারা আছে, ভাষা আন্দোলন যারা করেছে তাদের সম্পর্কে একটু তথ্য দিলেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের বিভিন্ন তথ্যগুলো আপনি একটা পেজে নোট করবেন। দেখেন এগুলো কিন্তু অনেক বড় বড় পেজ, অনেক তথ্য এরকম না, টপিকস গুলো কিন্তু চাক্কা চাক্কা টপিকস, ঠিক আছে? আর সংবিধানের কথা বলতেছেন, এই সংবিধান তো মানে আপনার খুবই ইজি। সংবিধান আসলে আপনার সংবিধান পুরোটা পড়তে হবে এমন না, শুধুমাত্র সংবিধানের মূলনীতিটা পড়ার জন্য বলছে এবং সংশোধনীটা পড়ার জন্য বলছে। আপনারা এই ভিডিওতে থাকেন, আমি আশা করি আমাদের চ্যানেলে আমি মূলনীতি, সংবিধানের মূলনীতি এবং সংশোধনী সমূহ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দেব ইনশাল্লাহ। আমার এই যে ভিডিওটা যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি এটাতে সংবিধানটা এবং বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসটা এটা আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে নোট করে দিতে পারবো আশা করছি, ঠিক আছে? এরপরে যদি যাই, তারপরে টপিকসে যদি যাই, তারপরে টপিকসে হচ্ছে তারা কিন্তু ইউনিটে ভাগ করেছে, তাই না? থার্ড নাম্বার ইউনিট সমাজ বিজ্ঞানের পরিচয়। এই দুইটার মানে সিলেবাস আমার মনে হয় যে সংক্ষিপ্ত। এই যে সমাজ বিজ্ঞানের পরিচয়, এইটার সিলেবাসটা একটু ব্রড, একটু ব্রড, যেহেতু সমাজ বিজ্ঞান আপনার সাবজেক্ট যেটা আছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এটাই কিন্তু সমাজ বিজ্ঞানের, আমরা আপনার যেটা পড়ছি সোশ্যাল সায়েন্স, এটাই কিন্তু আপনার সোশ্যাল সায়েন্সের আন্ডারই, ঠিক আছে? আচ্ছা যা হোক, এই জন্য এটার ইটা একটু বড়, তবে এটার পরিধিটা বড় হইলেও এটার টপিকস গুলা অত্যন্ত ইজি। যেমন এখানে যে টপিকস গুলো দিছে, সমাজ বিজ্ঞানের ধারণা, পাঠের প্রয়োজনীয়তা, সমাজ গবেষণা পদ্ধতি, সামাজিক বিজ্ঞানের সাথে সম্পর্ক, আপনারা এটা নিশ্চয়ই যারা আসছে পড়াশোনা করেছেন তারা জানেন। তারপরে হচ্ছে সমাজতাত্ত্বিক তত্ত্ব, এই তত্ত্ব থেকে আমার মনে হয় প্রশ্ন আসবেই। এখানে যে একটা দশ মার্কসের একটা প্রশ্ন থাকবে, এই প্রশ্নের মধ্যে যে কোনো একটা টপিকসে, এই যে ক নাম্বার বললাম না, আহ কত এক থাকতে পারে অথবা দুই থাকতে পারে, এই খ নাম্বারে তিন থাকতে পারে, গ নাম্বারে কত আহ ছয় থাকতে পারে অথবা পাঁচ থাকতে পারে, তাই না? এরকম এরকম যখন থাকবে তখন আপনার আহ সমাজবিজ্ঞানের যে তত্ত্বটা, এই তত্ত্বগুলো আপনি একটু ভালো করে জানবেন। কি কি তত্ত্ব দিছে? কার্ল মার্কস, উৎপাদন প্রণালী ও সামাজিক পরিবর্তন, ঐতিহাসিক বস্তুবাদ, বিচ্ছিন্নতাবাদ, ইমেল কি বলছে ইমাইল বোরখেইম, সামাজিক প্রপঞ্চ, ম্যাক্স ওয়েবার, প্রটেস্ট্যান্ট নৈতিকতা ও পুঁজিবাদী যেটা, এটা আমলাতন্ত্র আছে, নাজমুল করিম সম্পর্কে দেওয়া আছে, এরপরে প্রিভেন্টালাইজেশন, তারপর হচ্ছে বাংলাদেশ সমাজ, বাংলাদেশ সমাজের গতিশীলতা। এই টপিকসটা আপনার একটু বুঝার বিষয়। আর বাকি যেগুলো আছে মোটামুটি আপনারা আমরা সবাই নর্মাল থেকেই দিতে পারি। যেমন সংস্কৃতি আসছে, এর উপাদান কি, পরিবার ও বিবাহ, পরিবার ও বিবাহ কাঠামোর পরিবর্তন, পরিবর্তনের ধারা, অর্থাৎ আমাদের প্রাগৈতিহাসিক কাল থেকে মানে ইতিহাস থেকে এই পর্যন্ত যত পরিবার আর বিবাহ কাঠামো, বিবাহ যে পরিবর্তনটা হয়েছে, বিভিন্ন ধারা হয়েছে, প্রাচীনকাল কেমন ছিল, মধ্যযুগ কেমন ছিল, বর্তমানে কেমন আছে, এই যে ধারাটা এটা নিয়ে। তারপরে প্রধান প্রধান ক্ষুদ্র নিগোষ্ঠী সমাজ ও সংস্কৃতি, উপজাতিদের নিয়ে, তারপরে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির পরিবর্তনে শিল্পায়ন ও নবায়নের প্রভাব, তারপরে জনসংখ্যা সম্পর্কে দেওয়া আছে, জনসংখ্যা বৃদ্ধি আর পরিবর্তনের সূচক সমূহ কি, তারপরে অপরাধ নিয়ে দেওয়া আছে। অর্থাৎ এই টপিকসটা আপনার কিছু টপিকস অতিরিক্ত দেওয়া আছে, মানে একটু বেশি টপিকস দেওয়া আছে। উপরে যে দুইটা বললাম এখান থেকে কিন্তু আপনার ভালো একটা মার্কস করার সুযোগ আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমি যাই সমাজকর্ম ও সামাজিক সমস্যা, এইটা আপনি যদি নোট করে ভালো করে পড়েন আমার মনে হয় সর্বোচ্চ রকম ভাবে কমন পড়বে এবং সহজভাবে দেওয়ার সুযোগ আছে। যেমন এখানে কি দেওয়া আছে, সমাজকর্ম ও সামাজিক সমস্যা, এখানে সমাজকর্মের ধারণা দেওয়া আছে। তারপরে কিন্তু নর্মালি সকল সাবজেক্টে যে টপিকগুলো আছে, বাংলাদেশের প্রধান সামাজিক সমস্যা, এটার কারণ কি, প্রভাব কি, জনসংখ্যা, দারিদ্র, মাদকাসক্তি, কিশোর অপরাধ, সাইবার ক্রাইম, বেকারত্ব, এগুলো আমার মনে হয় আসছে যারা পড়াশোনা করেছেন। এই যে সাতটা টপিকস থেকে যেই টপিকসে আপনি পড়াশোনা করে থাকেন এইগুলো আপনি পড়েছেন। তারপরে আরো টপিকস আছে সামাজিক সমস্যা সমূহ নিরসনে সরকারি ও বেসরকারি বিভিন্ন উদ্যোগ, সনাতন ও আধুনিক সমাজসেবা কার্যক্রম সমূহ কি, তারপরে সামাজিক নিরাপত্তা সম্পর্কে মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টি, নারী ও শিশু নির্যাতন আইন দুই হাজার তিন সম্পর্কে আপনার একটু ধারণা থাকতে হবে। এই হচ্ছে সমাজকর্ম আর সামাজিক সমস্যা নিয়ে আলোচনা, ঠিক আছে। এইখান থেকে আমি মানে প্রথমেই বলছি যে রাষ্ট্রবিজ্ঞানের পরিচিতি যেভাবে আপনি নোট করে এগুলা পড়বেন এইরকম ভাবে নোট করবেন। আর নোট অবশ্যই কি করবেন, বাজারের গাইড থেকে যেভাবে দেওয়া সেখান থেকে নয়, কমপক্ষে আপনি ইন্টারমিডিয়েটের বই ফলো করবেন। আর আপনার অনার্স লেভেলের যে বইগুলো আছে ওখান থেকে আপনি নোটগুলা করবেন, ওখানে কি টার্মগুলো ইউজ করছে ওই টার্মগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। দেখেন আমরা কিন্তু অনেকেই আছি এরকম যে রিটেন হয়তোবা এক দুইবার দিছি বাট রিটেন হই না নিবন্ধনে। এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে আমার লেখার মানগুলা এইট নাইন টেনের মতো, হাই স্কুলের মতো, যার কারণে আমার ওই উত্তরে যে টার্ম টার্মগুলো, উত্তরের যে উপাদান সমূহ, ফ্যাক্টরগুলো আছে, এগুলো সব আমরা নিচের লেভেল থেকে লিখি, যার কারণে মার্কসটা দেয় না। সো আমি প্রিফার করব, আপনাকে বলবো আপনি অনার্সের বই থেকে নোট করে পড়বেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের চতুর্থ যেই ইউনিট সেখানে ছিলাম। তারপরে আমি যদি যাই, তারপরে ইউনিটে যদি যাই, আমরা পঞ্চম ইউনিটে প্রবেশ করছি। এখানে দেওয়া আছে অর্থনীতির মৌলিক ধারণা। অর্থনীতির মৌলিক ধারণা, এটা মূলত এই দুইটা সাবজেক্টেই ইকোনমিক্সের অর্থনীতির মৌলিক ধারণা। এখানে কিন্তু যারা ইকোনমিক্সে পড়াশোনা করেছেন বা যারা করেন নাই, আমার মনে হয় আসছে যারাই পড়াশোনা করেছে যে কোনো সাবজেক্টই করুক অর্থনীতিটা পড়েছে, এবং যে টপিকসগুলো দেওয়া আছে এগুলা একটা মানে বেসিক লেভেল থেকে, যেমন মৌলিক অর্থনৈতিক সমস্যা ও এর সমাধান, ব্যষ্টিক আর সামষ্টিক অর্থনীতির ধারণা, এটা আমরা মোটামুটি সবাই জানি। চাহিদা কি, যোগান কি, এগুলার প্রভাব কি, এগুলার পরিমাপক, মৌলিক পরিমাপক কি, মোট জাতীয় উৎপাদন, নিট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন, মাথা পিছু আয় কি, জাতীয় আয় কি, এগুলো নোট করে করে সুন্দর করে পড়ার মতো ব্যবস্থা কিন্তু আছে। এরপর জাতীয় উৎপাদনের খাতসমূহ, দ্বৈত গণনা সমস্যা, এগুলা। এরপরে মুদ্রাস্ফীতি সম্পর্কে বলা হয়েছে। এই কয়েকটা টপিকসে দেওয়া আছে অর্থনীতির মৌলিক ধারণা থেকে। তারপরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে এখানে আপনার উল্লেখ আছে অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা কি ও সম্ভাবনা কি। অর্থাৎ আমাদের ফাইন্যান্সিয়াল যে ডেভেলপমেন্ট হচ্ছে বাংলাদেশে, ইকোনমিক্যাল যে ডেভেলপমেন্টটা হচ্ছে, এই ডেভেলপমেন্টের মানে সম্ভাবনা কোনগুলা, সম্ভাবনা মানে কি কি খাত আছে যেটা আমাদেরকে স্বপ্ন দেখায় যে আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো, তারপরে কিন্তু এগুলার পথের মধ্যে বাধা কোনগুলা সেগুলো নিয়ে আলোচনা থাকবে। তারপরে আমাদের অর্থনীতির গুরুত্ব, বাংলাদেশের অর্থনীতিতে মানব সম্পদ উন্নয়নের গুরুত্ব কি, তারপরে ব্যাংক সম্পর্কে একটা ই আছে, তারপরে বৈদেশিক সাহায্য টাহায্য নিয়ে আছে, এরপরে কিছুটা কি কয়েকটা টপিকস আছে, যেমন আপনারা পড়বেন ব্লু ইকোনমি, সমুদ্র অর্থনীতি যেটা, তারপর হচ্ছে পদ্মা সেতু আছে, মেট্রো রেল আছে, Bangabandhu tunnel, express highway, elevated expressway, এই যে এইগুলা আছে এইগুলা সম্পর্কে একটু মানে এইগুলা আমাদের অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলতে পারে, তাই না, এই বিষয়গুলো আপনি সুন্দরভাবে উপস্থাপন করবেন, দেখবেন যে আপনি ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন এই দুইটা থেকে, ঠিক আছে। আপনারা আমার ইচ্ছা আছে যদি আমি সাড়া পাই, আমার মানে একটা পর্যাপ্ত পরিমাণে স্টুডেন্ট হয়, তাহলে আমি একটা সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানের একটা ব্যাচ নিতে পারি, ঠিক আছে। এবং আপনাদেরকে বলে রাখি, প্রতিটা টপিকসে আমি তিনটা করে প্রশ্ন দেব, প্রতিটা টপিকসে, ঠিক আছে। সব টপিকস আসলে আমি অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট, আমার যে টপিকসগুলো কভার করে এগুলা, আর কিছু টপিকস যেগুলো আছে সেগুলা হায়ার করা টিচাররা থাকবে, আমাদের প্যানেলে আরো টিচার আছে, ওখান থেকে তারা ওই ক্লাসগুলা করাবে। তারপরে সাধারণ ইতিহাস পরিচিতি, দেখেন এইটা কিন্তু আপনি পড়ে প্রিলি পাস করছেন। সাধারণ ইতিহাস সে যে বিষয়েই হোক না কেন, একজন আর্টসের স্টুডেন্ট কি, কমার্সের স্টুডেন্ট কি, কিংবা সায়েন্সের স্টুডেন্ট কি, চাকরি পড়াশোনাতে যারাই করেছে তারা এই সাধারণ বাংলাদেশের সাধারণ যে ইতিহাস আছে এটা সম্পর্কে অবগত আছে এবং এটা পড়ে এসেছে, তাই না? এটার মধ্যে কি আছে, সেই উনিশশো এক প্রাচীনকাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাল বংশের শাসন, সেন বংশের শাসন, আধুনিক যুগ, তারপরে এই যে পলাশী যুদ্ধ হয়েছে, ফরাজি আন্দোলন হয়েছে, বঙ্গভঙ্গ হয়েছে, তারপরে বঙ্গীয় বিভিন্ন রাজনীতি হয়েছে, তারপরে ইউরোপের ইতিহাস, ফরাসিরা আসছে, তাই না, ফরাসি বিপ্লব হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ, ভার্সাই চুক্তি, হিটলার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এইগুলোর যে ইটা সেইগুলা নিয়ে হচ্ছে আমাদের এই যে সাধারণ ইতিহাস পরিচিতি নিয়ে, তাই না? ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এগুলো আমাদের ইসলামিক হিস্ট্রির যে স্টুডেন্টগুলা আপনারা আছেন, তারা যে নর্মাল যে ইতিহাস আছে ইসলামের ইতিহাস, তাই না, এই সাধারণ ইতিহাস থেকেই থাকবে। এরপরে প্রাকৃতিক ভূগোল এবং বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল, বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল, তাই না? এটা কিন্তু মোটামুটি আপনারা মানে ইন্টারমিডিয়েটের যেই একটা বই পড়ছেন, ভূগোল সম্পর্কে এক দুইটা চ্যাপ্টার থাকে, ওখান থেকে যে সিলেবাস একেবারে আমার মনে হচ্ছে পুরা সিলেবাসটা ওইখান থেকে তুলে দিছে, তাই না? একেবারে আপনারা সিলেবাসটা দেখবেন, পুরা সিলেবাসটা তো আসলে আলোচনা করার যে টপিকসগুলা সেগুলো আলোচনা করা একটা ভিডিওতে সম্ভব না। এখানে আছে ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতির শ্রেণী বিভাগ, বাংলাদেশের জলবায়ু কি, জলবায়ু পরিবর্তনের প্রভাব কি কি ফ্যাক্টরগুলো আমাদের জলবায়ু পরিবর্তনে অবদান মানে ভূমিকা রাখে সেগুলো, নদ নদী সম্পর্কে বলা হয়েছে, বিভিন্ন ফসল, এরপরে শিল্প, আমাদের যে গার্মেন্টস আছে, পাট শিল্প আছে, এগুলা বনজ শিল্প আছে, বিভিন্ন খনিজ সম্পদ আছে, যোগাযোগ ব্যবস্থা আছে, বাংলাদেশের উন্নয়নে এদের কি গুরুত্ব, এইটা নিয়ে টপিকস গুলো আছে, ঠিক আছে? এই টপিকস গুলা থেকে আপনি টপিকস যেভাবে দেওয়া আছে আপনি সেভাবে টপিকস ভিত্তিক পড়বেন। টপিকস ধরে ধরে দেখেন, এখানে একটা সুবিধা হচ্ছে টপিকস দেওয়া আছে, কিন্তু এই টপিকস ধরে ধরে আপনি অনার্সের লেভেলের কিংবা সর্বনিম্ন ইন্টারমিডিয়েট লেভেলের বইগুলো নিয়ে আপনি নোট করে নোট করবেন, নোট করে করে পড়বেন। আর এছাড়া যদি আমরা ব্যাচ নেই, আমরা অনলাইনে ব্যাচ শুরু করি, তাহলে আমাদের নোট থাকবে, আমরা নিজেরা নোট করব এবং সেই নোটটা খুবই ভালো মানের হবে কিন্তু। এবং প্রতিটা টপিকস থেকে তিন থেকে চারটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। যদি টপিকস বেশি হয়ে যায় তাহলে তো প্রশ্ন চারটা হবে। অর্থাৎ আপনাদের চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? প্রথম সিলেবাসের প্রথম স্টুডেন্ট আপনারা, এবং প্রথম সিলেবাসটা যে কিরকম হবে, যারা পরীক্ষা দিবে, যারা পরীক্ষা নিবে আপনার খাতা দেখবে, সেও কিন্তু নতুনভাবে নতুন আঙ্গিকের প্রশ্নই খাতা দেখবে, যার কারণে উনিও হার্ড হবেন না। শুধু সাহস নিয়ে পড়াশোনা করেন, যে টপিকসগুলো আছে এই টপিকস ভিত্তিক টপিকস ওয়াইজ পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। আমি আবারও যেটা জোর দিয়ে বলছি সেটা হচ্ছে, আপনি ভুলে বলেও বাজারের কোনো গাইড থেকে এনে ওই গাইড পড়াশোনা পড়া শুরু করবেন না দয়া করে। কারণ আপনারা দেখবেন অনেকেই দুই তিনবার করে রিটেন দিয়েছেন, হচ্ছে না, এরকম আছে, কিন্তু হওয়া না হওয়ার কারণ একটাই, লেখাটা হচ্ছে টার্মগুলা, লেখার টার্মগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। টার্মগুলো কিন্তু শিক্ষককে আকর্ষণ করে, ঠিক আছে? যার কারণেই করবেন। তাহলে আমরা সারসংক্ষেপ আলোচনা করি। প্রশ্ন থাকবে কয়টা বলেন তো? দশটা। আমাদের সাবজেক্ট কয়টা থেকে? ষাটটি সাবজেক্ট থেকে। আমাদের সামাজিক বিজ্ঞান অনুষদের ষাটটা সাবজেক্ট থেকে দশটি প্রশ্ন থাকবে। এই দশটি প্রশ্ন দশটা ইউনিটে ভাগ করা হয়েছে। এই যে দশটা ইউনিট, এই দশটা ইউনিট থেকে দশটা কোশ্চেন থাকবে, কোনো অল্টারনেটিভ থাকবে না, বিকল্প থাকবে না, ঠিক আছে? এই দশটা প্রশ্ন যে থাকবে, এক একটা প্রশ্ন ডাইরেক্ট একটা প্রশ্ন থাকতে পারে দশ মার্কস। আবার এরকম প্রশ্ন থাকতে পারে যে অপশন থাকতে পারে যে সৃজনশীলের মতো ক অংশ, খ অংশ, গ অংশ। ক অংশের মধ্যে যদি এক দেয় এটাতে দিবে তিন, এটা দিবে ছয়। যদি এটাতে দুই রাখে তাহলে এটাতে তিন রাখবে, এটাতে রাখবে পাঁচ, এইভাবে দশ মিলাবে, ঠিক আছে? অথবা দুইটা অংশ থাকতে পারে, একটা অংশ ডিরেক্ট একটা প্রশ্ন দশ মার্কস দিতে পারে, দুইটা অংশ থাকতে পারে কিংবা তিনটা অংশ থাকতে পারে। দুইটা অংশ থাকলে পাঁচ পাঁচ করে থাকবে। এইভাবেই তারা বলেছে, স্পষ্টভাবে তারা বলে দিয়েছে। সুতরাং ভালো করে পড়াশোনা করেন ইনশাল্লাহ। আর এইবার যারা ভালো করে, এইবার কিন্তু একটা পজিটিভ সাইডও আছে, অনেকেই কিন্তু হতভম্ব এবং যারা পড়াশোনা কিভাবে করবে সেটা বুঝছে না, বুঝতেছে না, তাদের জন্য কিন্তু এটা একটা অশনি সংকেতের সংকেতের মতো। তাই আপনি যদি ভালো করে পড়াশোনা করেন আপনি এগিয়ে থাকবেন। আর আবারও বলি, কোনো বাজারের গাইড বই থেকে সরাসরি পড়বেন না, শুধুমাত্র এটার উপর ডিপেন্ড করে থাকবেন না, ঠিক আছে? সামাজিক সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান স্টুডেন্টদের জন্য সবার জন্য রইল শুভকামনা। আর আমাদের হয়তোবা খুব শীঘ্রই এনটিআরসির প্রিলি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। রেজাল্টের রেজাল্ট হয়তো কিছুদিনের মধ্যে, এক দুই দিনের মধ্যে অথবা কালকেও রেজাল্ট পাবলিশ হইতে পারে। তাহলে রেজাল্ট পাবলিশ হওয়ার পর থেকেও আপনি খুব ভালোভাবে পড়াশোনা করলে, উঠে পড়ে লাগলে আপনার দ্বারা অনেক কিছু সম্ভব হবে, ঠিক আছে? সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই। পরবর্তী আমার এই টপিকস, আমাদের এই ভিডিওতে আমার ক্লাস না করলেও, অনলাইন ব্যাচে ভর্তি না হইলেও আমার কিছু টপিকস আছে, যে টপিকসগুলো আমি এই ভিডিওতে আমাদের এই চ্যানেলে আপলোড করব। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনার উপকার হবে বলে আমি বিশ্বাসী। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।